মাহমুদা মোমো আইডি থেকে আপনি লিখেছেন, আমি ইংরেজি নিয়ে মাস্টার্স কমপ্লিট করেছি। পড়াশোনার মাঝখানে আমার এক সময় মনে হলো এ পড়াশোনা আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। আমার ইচ্ছা আমি হাফেজা হব। বেশ কয়েকটি আমলি সূরা আমি মুখস্থ করেছি, কিন্তু আবার ভুলেও যাচ্ছি। আমি কিভাবে হিফজ করতে পারি? আঠাশ বছর বয়সে এসে আমার পক্ষে কি আদৌ সম্ভব কোরআনে হিফজ করা? দয়া করে পরামর্শ দিয়ে উপকৃত কৃতজ্ঞ করবেন। বোন মাহমুদা, কোরআনে কারিমের হিফজ আঠাশ, ত্রিশ, পঁয়ত্রিশ বছর বয়সে এসে অনেকে করেন। এটার প্রয়োজন হলো, এটার জন্য প্রয়োজন হলো সিরিয়াসনেস, অধ্যবসায়, পরিশ্রম করা, সাধনা করা, আল্লাহর কাছে দোয়া করা। এবং পুরো ত্রিশ পারা হিফজ করতে না পারেন, আপনি যতটুকু পারেন ততটুকু করবেন। অতএব আপনি শুরু যেভাবে করতে চাইছেন সেভাবে করেন, ঠিক আছে। কিছু আমলি সূরা আপনি মুখস্থ করলেন, সূরা মুলক, সূরা সাজদা, যে সূরাগুলো আমাদের বিভিন্ন সময় তেলাওয়াত করতে হয়, সূরা কাহাফ, তাহলে সেক্ষেত্রে সেই সূরাগুলো আপনি আগে মুখস্থ করেন এবং সেগুলো নিয়মিত করেন। এভাবে আস্তে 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 আপনার তেলাওয়াতের পরিধি আপনি বা হিফজের পরিধি, মুখস্থ করার পরিধি আপনি বাড়ান, ইনশাআল্লাহ বিদিল্লাহ আপনার হিফজ হয়ে যাবে। মুশকিল হলো আপনি আবার ভুলেও যাচ্ছেন। তো যদি এমন হয় যে আপনার আসলে মানে স্মরণ আপনি রাখতেই পারেন না, তো মনে রাখবেন ইচ্ছার বাইরে ভুলে যাচ্ছেন, আপনি স্মরণ রাখার চেষ্টা করছেন, ধরে রাখার চেষ্টা করছেন, তারপর রাখতে পারছেন না, এর কারণে আপনার গুনাহ হবে না। ইচ্ছাকৃত কেউ যদি অবহেলা করে কোরআনে কারীম যদি ভুলে যায়, অর্থাৎ তিনি হিফজ করেছেন কিন্তু এরপর আর সেটার কেয়ার করেন না, সেটার রিভিউ দেন না, সেটা আবার নিয়মিত পড়েন না, যার কারণে তিনি ভুলে যাচ্ছেন, এই অবহেলার কারণে ভুলে যদি যাওয়া হয় সেটা গুনাহের কারণ হবে। কিন্তু আপনি চেষ্টা করেন, তারপর আপনার মনে থাকে না, ইনশাআল্লাহর কারণে আপনার গুনাহ হবে না। অতএব আপনি হিফজ অব্যাহত রাখতে পারেন।